হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার আট নং সাটিয়াজুড়ি ইউনিয়ন পরিষদের অন্তর্গত আলাপুর গ্রামের করাঙ্গি নদীর ব্রিজ থেকে সোনাজুড়া গ্রামের মোহাম্মদ আলী হোসেনের বাড়ি পর্যন্ত প্রায় অর্ধ কিলোমিটার সরকারি রাস্তা কেটে খাল খনন করে ফসল ও গাছপালা নষ্ট করার অভিযোগ উঠেছে একদল দুষ্কৃতকারীর বিরুদ্ধে।
এরা হাঁটতে দেয়, আমরা স্কুল যেতে পারি না, এরপর পানি যেতে।
মানে খাইতে দিলে পরে ওইদিকে পানি আসা যাওয়া করে, তোমরা আর যাইতে পারো না।
জি,
তো এইভাবে কতদিন স্কুল বন্ধ হয়েছে?
এক সপ্তাহ।
আমরা এটা তিনটা গ্রামের প্রায় আসা যাওয়া, এখানে একটা স্কুলও আছে, তারপরে এখানে একটা সরকারি ব্রিজ হয়েছে, প্রায় তিন কোটি টাকা বরাদ্দ একটা ব্রিজ ছিল। তারপরে এখানে গত বছর আর আমরা ভালো রাস্তা, পানি অল্প পানিতে এরা খাইতে দিচ্ছে, এরা কিন্তু ক্ষয়ক্ষতি হয় না। অবশেষে আমরা চেয়ার কাছে বলতে আখাজোড়ার কিছু দুষ্ট প্রকৃতির লোক, এটা ওই যে পরবর্তী মুরব্বী না নাম এরা উল্লেখ করবো।
কে কাটিয়ে দিছে? আচ্ছা,
তারপরে মেম্বার চেয়ারম্যান আইয়া টিওন পর্যন্ত আইসে আমরা একটা অভিযোগ দিয়েছি, দেখে কইছে যে এখানে কোনোভাবেই সরকারি কোনো প্রকল্পে এখানে ব্রিজ দিবে না, হইতেও পারে না।
হুম,
এবং রিপন চেয়ারম্যান, আবুল চেয়ারম্যান দুজন এখানে উপস্থিত ছিল।
গেছেবারও রাস্তা কাটছে, আমরা দুই ইউনিয়নের চেয়ারম্যান এটা সমাধান করে দিয়ে দিছি। দেওয়ার পর এরা এবারও কাটছে। কাটার পরে যে আমরা ছোটো ছোটো বাচ্চা, আমি একজন শিক্ষার্থী, এই যে এরা সামনে প্রাইমারি স্কুল আছে, তো এরা তিন চার দিন স্কুল বন্ধ হয়েছে। এই যে এরা তিন চার দিন স্কুল বন্ধ হয়েছে, এরা হ্যাঁ ভাঙ্গার পরে এই ক্ষতিপূরণটা দিব কেডায়?
ভাঙ্গার পরে।
জানা যায়, চানভাঙ্গা শ্রীবাড়ি সরকারি রাস্তার পাশে আলাপুর গ্রামের অভিযোগকারী মোহাম্মদ সবুজ মিয়া এবং তার আত্মীয় স্বজনের ফসলি জমি ও গাছপালা রয়েছে। এসব ফসলাদি রক্ষায় তারা পালাক্রমে পাহারা দিচ্ছিলেন। গত বিশ আগস্ট দুই হাজার চব্বিশ মঙ্গলবার দিবাগত রাত আনুমানিক একটায় একদল লোক দেশীয় ধারালো অস্ত্রশস্ত্র নিয়ে উল্লেখিত স্থানে জড়ো হয়।
রাস্তাটা নিয়ে সমস্যা তো আহাজোড়ার পশ্চিম পাড়ার মানুষের তারা জোর দেখায় খাটতে দেয়, আমরা ফাড়া দিয়ে রাস্তাটা রাখতে পারতেছি না। প্রতি বছরে খাটতে দেয়, পানি আইলই তারা খাটতে দেয়।
প্রায় দশটা বারোটা গ্রামের মানুষ এইদিকে যাতায়াত। আমরা বিকল্প আর কোনো রাস্তা নাই, রাস্তা শুধু আমরা একটাই। কিন্তু এই রাস্তাটার প্রতিটা বছর আখাজোড়ার মানুষের পানি আইলে বানটা খাইটা, এই রাস্তাটা খাইটা দেয়। খাইটা দিলে আমরা আর ফালাই দেয় ভোগান্তির মাঝে। আমাদের যে স্কুলের ছাত্রছাত্রী কেউ যাইতে পারে না। আমার মেয়ে সেকেন্ড ইয়ারের পরে এদিকে হ্যাঁ স্কুল থেকে কলেজ থেকে আওয়ার সময় এখানে হ্যাঁ যেভাবে লামছিল, যদি মানুষ না থাকতো আমার মেয়ে মারা গেল না। কিন্তু এই দায় বারটা নিব খেটায়। আমি বিশেষ করিয়া বাংলাদেশ সরকার অথচ প্রশাসন যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, কেন ওই সমস্ত দুর্নীতিকারী লোক যারা আছে এরারে যাতে আইনের আওতায় আনা যায়, এটি আমাদের আবেদন।
সাটিয়াজুরি ইউনিয়ন, চুনারুঘাট থানা, শফিক মেম্বার, পাঁচ নম্বর ওয়ার্ড। বিশেষ করে এই সানবাং সানবাঙ্গা থেকে শ্রীবাড়ি রাস্তাটা অনেক মানুষ যাতায়াত করে। সে বন্যা যখন আসে তখন পানি রাস্তার উপরে দিয়ে উঠে জায়গা উঠা রাস্তাটা বুড়াইলা। তো রাস্তাটা যদি উঁচু উঁচা হয় এই আমরা এটা চলাচল করতে আমরা সুবিধা হয়।
পাহারারত অবস্থায় মোহাম্মদ ইদ্রিস আলী ও মোহাম্মদ শফিক মিয়া নামে দুইজন বিবাদীদেরকে সেখানে জড়ো হওয়ার কারণে জিজ্ঞাসা করলে তারা উত্তেজিত হয়ে অশ্লীল ভাষায় গালাগালি করে এবং আব্দুল হক নামে এক ব্যক্তির নির্দেশে কোদাল দিয়ে সরকারি রাস্তা কেটে খাল খনন শুরু করে। অভিযোগকারী মোহাম্মদ সবুজ মিয়া বাধা দিতে গেলে বিবাদীরা তাদেরকে খুন করার হুমকি দেয়। তাদের চিৎকারে মোহাম্মদ সিরাজ আলী, মোহাম্মদ আলী হোসেন, মোহাম্মদ ওয়াহিদ আলী, মোহাম্মদ সিদ্দিক আলী এবং মোহাম্মদ সোহেল মিয়া সহ স্থানীয় লোকজন ঘটনাস্থলে এসে তাদেরকে রক্ষা করে। এ সময় বিবাদীরা উপস্থিত লোকজনের সামনে অভিযোগকারী মোহাম্মদ সবুজ মিয়া এবং তাদের পরিবারের সদস্যদের খুন করার হুমকি প্রদান করে।
এই রাস্তাটা এটা আজকের না, এটা হইলো ব্রিটিশের, এটা হইলো জমিদারের রাস্তা, কিন্তু এটা সব সময় আখাজুরা এরা ওই খাটে। তা আমার কথাটা থাকবো যে আল্লাহর ভাই চাইয়া ওই রাস্তাটা যেমন খাটা না হয়, শ্রীবাড়ি থ্রু সানভাঙ্গা রাস্তা, এই রাস্তার দরকার সবাই ওই দরকার। এখানে সালাম বাজার একটা বাজার, শ্রীবার থেকে লুকাইতো বাজারও বা আমরাও শ্রীবাড়ি যাইতাম। এটা সোনাজোড়া আগে আঠাইলা সাফুরির খেত আছিল, আখাজোড়ার এক তোলা খেত আছিল না।
আপনি কি ওই যে সন্তোষ তাঁতি মেম্বার বলছেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, ওই যে রাস্তাটা নিয়ে একটি ঝামেলা, আসলে এটা মানে কি একটু যদি জানেন আপনি, বিস্তারিত যদি বলেন আমাদেরকে।
গত বছর ওই বৃষ্টির কারণেই ওই রাত্রে হয়তো কে বা কারা এখানে মানে বাঁধটা রাস্তাটা কাটতে মানে পানি মানে আমাদের এদিকে দিয়া দিছিল, আমাদের এই সাইডে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তখন সময় যাই হোক, এটা ওই আমাদের নয় নম্বরের চেয়ারম্যান, আট নম্বরের চেয়ারম্যান, ওই গ্রামের মুরব্বীরা সবাই আমরা থেকে এটা একটা ভুল বোঝাবুঝি হয়েছে, পরে এটা মীমাংসা হয়েছে।
আচ্ছা।
মীমাংসা হওয়ার পর ইউএনও মহোদয়ের এখান থেকে আমরা একটা বরাদ্দ আইনিয়া দিয়ে দুই হাজার চব্বিশ সালে, বেশি দিন হয় নাই, পরে আমরা যাই হোক এই রাস্তাটা আবার বানলাম।
আচ্ছা, হুম হুম
বান্ধার পরে আবার এই দুই চার দিন আগে কে বা কারা, এটা অবশ্যই মানে এটা কেউ কাটছে, কাটা কাটছে।
হুম এখানে যে একটা ব্রিজ নির্মাণ হয়েছে তিন কোটি, সাড়ে তিন কোটি বা চার কোটির মতো হবে, এই ব্রিজটি কি শুধু এই রাস্তাটির জন্যই হয়েছে কিনা?
জি
হয়।
জি অবশ্যই এই রাস্তার জন্য ব্রিজ হয়েছে,
আচ্ছা, তাহলে ওই রাস্তার জন্য যদি ব্রিজ হয়ে থাকে তাহলে তো এই রাস্তাটির আসলে এখানে গুরুত্ব আছে। তাহলে যে হ্যাঁ, তাহলে যে এই রাস্তাটি কেটে ফেলে আসলে।
অনেক গুরুত্ব, অনেক গুরুত্ব। এই যে আপনার এই যে আমাদের শ্রীবাড়ি চা বাগান, জঙ্গলবাড়ি, খারিয়াবস্তি, শ্রীবাড়ি, সোনাজোড়া, বেরিয়ালি, এইখানে শত শত মানুষ কিন্তু এদিকে আসা যাওয়া করে, বাচ্চারা স্কুলও কিন্তু এদিকে সুবিধা হয় বিধায় আপনার ওই রাস্তাটাই ব্যবহার করে।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমরাও যে সময় ছোটবেলায় আমরা রানীগাঁও স্কুলে লেখাপড়া করি, আমরাও কিন্তু ওই রাস্তা দিয়ে হাঁটতে গেছি।
আচ্ছা আচ্ছা
আসলে আপনি যদি ওইখানে যদি দুর্ভোগটা যদি দেখেন, সরজমিনে বাচ্চারা কিভাবে মানে কষ্ট করে হাইটা যে মানে ওইদিকে স্কুলে মাদ্রাসায় যে যায়, এটা মানে আপনার নিজেরই মানে খারাপ লাগবো।
বিবাদীরা সরকারি রাস্তা কেটে খাল খনন করে এবং ছড়ার পানি ছেড়ে দিয়ে বিভিন্ন জাতের ফসল বিনষ্ট করে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকার ক্ষতি সাধন করেছে বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। ঘটনার পরপরই ভুক্তভোগীরা স্থানীয় চেয়ারম্যান, মেম্বার সহ গণ্যমান্য ব্যক্তিদের বিষয়টি অবহিত করেন। স্থানীয় চেয়ারম্যান আইনের আশ্রয় নেওয়ার পরামর্শ দিয়ে একটি প্রত্যয়নপত্রও দিয়েছেন। ভুক্তভোগীরা এ বিষয়ে দ্রুত তদন্ত সাপেক্ষে বিবাদীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন। এ ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা বিরাজ করেছে।
এখানে একটি ছড়া রয়েছে আমার পিছনে দেখতে পাচ্ছেন। এই ছড়ার দুই পারের যে মানুষজন রয়েছেন তারা কিন্তু সবাই কিন্তু এই এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। এই রাস্তা ব্যতীত এখানে আর কোনো রাস্তা নেই। তারা এই রাস্তা নিয়ে তারা অনেক দিন ধরে ভুক্তভোগী। আমি এই এই মুহূর্তে যারা আমার এই লাইভটি দেখছেন সবাইকে আমি অনুরোধ করব আমার এই লাইভটি শেয়ার করবেন এবং চুনারুঘাটের স্থানীয় প্রশাসন যারা রয়েছেন এই বিষয়টি নজরে আনবেন বলে আমি আশা করছি। আমি আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।